সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি প্র্যাকটিস করছি শান্তিনগর পপুলার এবং ধানমন্ডি পপুলারে। আজকে আমরা কথা বলবো ডিপ্রেসিভ ডিসঅর্ডার বা ডিপ্রেশন নিয়ে। ডিপ্রেশন একটি সাধারণ কিন্তু গুরুতর মানসিক রোগ। এটি কেবল সাময়িক দুঃখের অনুভূতি নয়, বরং এটি দীর্ঘস্থায়ী অবস্থা যেখানে আক্রান্ত ব্যক্তি দীর্ঘ সময় ধরে শূন্যতা, নিরাশা, হতাশার অনুভূতিতে ভোগেন। ডিপ্রেশন বিভিন্ন স্তরের হতে পারে এবং তার সাথে থাকতে পারে শারীরিক এবং মানসিক বিভিন্ন জটিলতা। ডিপ্রেশনের লক্ষণগুলির মধ্যে অনেক কিছুই রয়েছে এবং সেগুলি মানুষের ব্যক্তিগত অবস্থার উপরে নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সাধারণত সবার ক্ষেত্রে আমরা যে লক্ষণগুলি দেখতে পাই তা হলো দীর্ঘ সময় ধরে শূন্যতা, দুঃখ বা বিষণ্ণতার একটি অনুভূতি, আগ্রহের অভাব, যে কাজগুলো আগে আনন্দ দিত সেগুলো এখন আর আনন্দ না দেয়া, ক্লান্তি এবং শক্তিহীনতা, ঘুমের সমস্যা হওয়া, হয় অতিরিক্ত ঘুমানো অথবা একেবারেই ঘুম না আসা, মনোযোগ হারানো, সিদ্ধান্ত গ্রহণে অসুবিধা, অনেক সময় আত্মহত্যার প্রবণতাও নিজের মধ্যে চলে আসতে পারে। ডিপ্রেশনের অনেকগুলি কারণ আছে, নির্দিষ্ট কোনো একটি কারণ নয়, বরং বেশ কিছু কারণের সংমিশ্রণে এটি হতে পারে। যেমন জীবনযাত্রা এবং পারিপার্শ্বিক চাপ, কর্মস্থলের চাপ, সম্পর্কের জটিলতা, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা ইত্যাদি বিভিন্ন জিনিস ডিপ্রেশনের কারণ হতে পারে। জেনেটিক ফ্যাক্টর আছে, যদি পরিবারে ডিপ্রেশনের ইতিহাস থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে এই ডিপ্রেশন আমার পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক আঘাত বা অতীত অভিজ্ঞতা ডিপ্রেশনের জন্য একটি কারণ। বাল্যকালে মানসিক বা শারীরিক নির্যাতনের কারণে কিন্তু পরবর্তী জীবনে ডিপ্রেশন আসতে পারে। বিভিন্ন হরমোনের পরিবর্তনের কারণে কিন্তু ডিপ্রেশন হতে পারে, যেমন serotonin, neurotransmitter, dopamine, noradrenaline, GABA, glutamate. এই নিউরোট্রান্সমিটারগুলি পারিপার্শ্বিকতার সাপেক্ষে যদি তারতম্য হয় সেটি কিন্তু ডিপ্রেশনের একটি কারণ বলে গণ্য হতে পারে। বিভিন্ন বায়োলজিক্যাল ফ্যাক্টর, যেমন ব্রেইনের কার্যকারিতার কিছু বায়োলজিক্যাল বা নিউরোকেমিক্যাল পরিবর্তনের কারণেও ডিপ্রেশন হতে পারে। গবেষণায় দেখা গেছে যে প্রতি বছর ডিপ্রেশনে আক্রান্ত মানুষের সংখ্যা দ্রুত গতিতে বাড়ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতামত বা জরিপ অনুযায়ী বিশ্বে প্রায় ২৬ কোটিরও বেশি মানুষ ডিপ্রেশনে আক্রান্ত, যা মানসিক সমস্যার মধ্যে অন্যতম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী এটি প্রতিবন্ধিত্বের অন্যতম কারণ। আমেরিকার মনোবিজ্ঞানী অ্যারন বেকের মতে নেতিবাচক চিন্তার প্যাটার্ন এবং আত্মসমালোচনা ডিপ্রেশনের মূল কারণগুলির মধ্যে অন্যতম। ডিপ্রেশনের উপরে বিভিন্ন ধরনের ফিলোসফিক্যাল দৃষ্টিকোণ থাকে, যেমন দার্শনিকগণ ডিপ্রেশনের কারণ হিসেবে প্রায়ই মানব অস্তিত্বের সাথে সম্পর্কিত জটিলতাগুলি তুলে ধরেন, যেমন অনেক বিজ্ঞানী বলেন জীবনযাপন এবং অস্তিত্বের অর্থহীনতা বা অ্যাবসার্ডিটি এই রোগের কারণ হতে পারে। বিভিন্ন ব্যক্তির মধ্যে অর্থের অভাবজনিত হতাশা বা জীবনযাপন নিয়ে প্রশ্নের জন্ম দেয়। এখন ডিপ্রেশনের চিকিৎসা আসলে কি? কিভাবে ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যাবে? ডিপ্রেশন থেকে উত্তরণের জন্য বিভিন্ন চিকিৎসা পদ্ধতি আছে, যার মধ্যে কয়েকটি সাধারণ পদ্ধতি হলো সাইকোথেরাপি বা টক থেরাপি। এই পদ্ধতিতে একজন প্রশিক্ষিত থেরাপিস্ট, সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের সাহায্যে একজন ব্যক্তি নিজের সমস্যার ব্যাপারে মন খুলে কথা বলতে পারেন। এই প্রক্রিয়া তার মানসিক স্বস্তি এনে দেয়। এর মধ্যে অন্যতম আরেকটি পদ্ধতি হলো ওষুধ বা মেডিকেশন। ডিপ্রেশন নিরাময়ের জন্য ডাক্তাররা কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ দিতে পারেন, যা মস্তিষ্কের সেরোটোনিন এবং ডোপামিনের পরিমাণ নিয়ন্ত্রণ করে। আমি লাইফস্টাইলের পরিবর্তন করতে পারি, যেমন আমার পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার, সামাজিক সংস্পর্শ, মানুষের সাথে মেশা ডিপ্রেশনের কষ্টগুলো লাঘব করতে পারে। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি একটি সাইকোথেরাপি হিসাবে ডিপ্রেশনের জন্য খুবই হেল্পফুল এবং এই সিবিটি ডিপ্রেশনের চিকিৎসায় বহুল প্রচলিত একটি পদ্ধতি। সিবিটি হলো মূলত ব্যক্তির চিন্তাভাবনার ধরন এবং আচরণগত প্রবণতাগুলির উপরে কাজ করে। এই পদ্ধতিতে থেরাপিস্ট ডিপ্রেশনের জন্য দায়ী নেতিবাচক চিন্তা বা কগনিশনকে চিহ্নিত করে থাকেন এবং এই পদ্ধতিতে দেখা যায় একজন ব্যক্তি শিখতে পারেন কিভাবে নেতিবাচক চিন্তাভাবনা, আশঙ্কা বা উদ্বেগকে ইতিবাচকভাবে নিয়ন্ত্রণ করতে হয়। ডিপ্রেশন থেকে নিজে নিজে মুক্তির জন্য কিছু উপায় আমি বলছি, যেমন নিজের অনুভূতির মূল্যায়ন, নিজের অনুভূতি চিহ্নিত করতে হবে এবং তা উপলব্ধি করার চর্চা করতে হবে। একটি ভালো রুটিন মেনে চলতে হবে। প্রতিদিনের একটি নির্দিষ্ট রুটিন মানা ডিপ্রেশনের প্রকোপ কমাতে সাহায্য করবে। সৃজনশীল কার্যকলাপ, যেমন সৃজনশীল কাজ, গান গাওয়া, ছবি আঁকা, সৃজনশীল কাজ ডিপ্রেশন থেকে আপনাকে দূরে রাখতে পারে। আপনি যদি নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করেন তাহলে আপনার হরমোন নিয়ন্ত্রণ হবে এবং ডিপ্রেশন আসবে না, মন ভালো থাকবে। বিভিন্ন ধরনের আত্মসহমর্মিতা, যেমন নিজেকে ক্ষমা করা, নিজের দুর্বলতাকে গ্রহণ করে নেওয়া, নিজেকে ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে যে আমাদের সোশ্যাল কানেক্টিভিটি, বন্ধুবান্ধব, পরিবার, আত্মীয় স্বজন, তাদের সাথে মেশা, তাদের সময় দেওয়া, বিভিন্ন কাজকর্মে নিজেকে যুক্ত করা ইম্পর্ট্যান্ট একটি ব্যাপার। আমরা মনে করি মানুষের জীবনে আসলে ডিপ্রেশন যখন আসে তখন তার সমস্ত আবেগ অনুভূতি খুবই খারাপ একটি পর্যায়ে চলে যায়। আমরা যেমন নিজেরা ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য চেষ্টা করব, একই সাথে আমরা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিব, প্রয়োজনে ওষুধ এবং সাইকোথেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করে ডিপ্রেশন থেকে আমরা মুক্তি পাওয়ার চেষ্টা করব। ডিপ্রেশন এমন একটি অবস্থা যা সবার জীবনেই কোনো না কোনো সময় আঘাত হানতে পারে।
তবে এটি চিকিৎসাযোগ্য। যদি নিজেদের অনুভূতি সম্পর্কে আমরা সজাগ থাকি, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করি, তাহলে এই অবস্থা থেকে মুক্তি পাওয়া অবশ্যই সম্ভব। আশা করছি আজকের এই ডিপ্রেশনের আলোচনা থেকে আপনারা বেশ কিছু তথ্য পেয়েছেন এবং আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখা সম্ভব এবং কখনো যদি ডিপ্রেশন আসেও সেটি কিভাবে নিরাময় করা সম্ভব। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে। আল্লাহ হাফেজ।